আপনি রাস্তায় কুড়ে পাইছেন এইগুলা আচ্ছা আমি একটু দেখি আমি একটু আমি বুঝতে পারছি আমি একটু দেখি কি লেখা কাগজের মধ্যে দাঁড়ান দাঁড়ান এখানে আর কি পাইছেন দাঁড়ান দাঁড়ান আর কি পাইছেন এইখান থেকে আর কি পাইছেন আর কি পাইছেন ওইটার ভিতরে কি এটার মুরানো ছিল কিছু একটা কিছু একটা মুরানো ছিল এখানে এটার মধ্যে আর কি পাইছেন দেখান দেখান

যাত্রী সহ পরে এই সোনার একটা বার নিয়া হ্যাঁ তার মধ্যে আবার সুন্দর করে সুন্দর করে লিখিত আছে ওই যাত্রীরে এই বার দেখায়া আমরা এই ধরনের এই ধরনের অনেকগুলা ভিডিও দেখছি আমরা আজকে আমি হাতে নাতে বাস্তব প্রমাণ পাইলাম যে সে সোনার হার সোনার একটা বার এবং সুন্দর করে লিখিত আছে স্বর্ণকার বাবু আমি নিজে না আসতে পেরে আমার ছোট ছেলের মার যাতে তিন ভরি স্বর্ণের ওজনের একটি বার পাঠিয়েছিলাম তার মাথা একটি এই যে সুন্দর আজকে আমি রাস্তা দিয়ে যাই যাচ্ছিলাম আর উনি দেখলাম রাস্তা থেকে কুরাইল এটা রিক্সাওয়ালা ভাই হ্যাঁ ওই রিক্সাওয়ালা ভাই যাত্রীরা বলতেছে ওইখানে টাকা পয়রা রয়েছে এটা পরে উনি তুইলা খুলতেছে এর মধ্যে আমি

ঠিক আছে দেখছেন এই ধরনের ভিডিও আপনারা দেখছেন তো এই ধরনের লোকেরা মানুষে হ্যাঁ আরো করছে আরো করছে এগুলা এগুলা আরো করছে দাঁড়ান দাঁড়ান এই ধরনের কাজগুলা কইরা সাধারণ মানুষে এই স্বর্ণের বারে লুক দেখায়া হাতের ব্যাগ ট্যাগ জিনিসপত্র গলা চেইন চেন সবকিছু নিয়ে নেয় এই লুক আজকে হাতে নাতে ধরলাম আমি আপনারে এইটা বলছে না যে পড়ার জন্য বা দেখার জন্য হ্যাঁ বলছি কি লাগা আমি এক লাখ তারপরেও লাগা আপনার হিসেবে এই ধরনের ভিডিও এই ধরনের ভিডিও আমরা অনেক দেখছি অনেক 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 দেখছি এই ধরনের জিনিসগুলা নিয়া এই দেন এটা দেখি কি এটার মধ্যে কি খুলেন তো ভাই খুলেন তো আপনারা দেখেন একটু দেখেন একটু দেখেন দেখেন এই ঘটনা সেম ঘটনা এইগুলা এইগুলা দেখায়া এইগুলা দেখায়া মানুষে এরকম ভাবে হয়রানি করা আজকে আমি হাতে নাতে ধরলাম আজকে আমি হাতে নাতে পাইলাম

আমি দিচ্ছি আমি করতেছি করতেছি খুন দিব খুন দিব হ্যাঁ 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 এই এই জিনিসটা পাইয়া ফুল আছে আরো রাস্তার মধ্যে পাইছি একজন ফুল দেন এই ধরনের কাজ মানুষে এই ধরনের কাজ করে মানুষে প্রতারণা করে মানুষের সাথে মানুষের সাথে প্রতারণা করে এই ধরনের কাজ এগুলা কইরা মানুষের সাথে এই প্রতারণা কইরা এই ধরনের প্রতারণা কইরা মানুষের প্রতারণা কইরা ইনকাম কইরা বউ বাচ্চারা খাওয়াইবেন